মিলব কি সত্যে, আমরা সবাই রাজা। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চলি। আমরা নই বাধা নই দাসের রাজার ত্রাসের দাসত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে, আমরা সবাই রাজা। রাজা সবার দেন মান, সে মান আপনি ফিরে পান।
নমস্কার, আজ 1 ফেব্রুয়ারি 2026 সাল কলকাতার পার্ক সার্কাস ইনস্টিটিউট থেকে একটি 52 জনের প্রতিনিধি দল বা সদস্য বন্ধুরা এসে পৌঁছেছেন।
মোদের খাটো করে রাখেনি কেউ কোনো সত্যে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে, আমরা সবাই রাজা।
আজকে সৃজনে একটি বসে আঁকা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে এবং সারাদিন আমরা থাকছি বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে এবং ওনারা সৃজনের প্রায় 130 জন বাচ্চাকে দুপুরের খাবার খাওয়াবেন।
আমরা সবাই রাজা আমাদের রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে, আমরা সবাই রাজা।
আর থাকছে গ্রামীণ গ্রন্থাগারে ওরা কিছু বই তুলে দেবেন ওনারা, এবং ক্রীড়া সরঞ্জাম বিভিন্ন ধরনের যেগুলো সৃজনের বাচ্চাদের জন্য উপহার দেওয়া হবে। অনেক ধন্যবাদ পার্ক সার্কাস ইনস্টিটিউটকে এভাবে আমাদের গ্রামে এসে এরকম একটি সুন্দর অনুষ্ঠান আয়োজন করার জন্য।
আমরা সবাই রাজা,
আমরা পাশে রয়েছি সৃজন পরিবারের পক্ষ থেকে। এখানে রান্না হচ্ছে,
আমরা সবাই রাজা। রাজা এই যে গানটা, সত্যি কথা, সত্যি আমরা সবাই রাজা, না হলে একত্রিত হব কি করে?
তো খুব সুন্দর লাগছে। এখন বাচ্চাদের জন্য শতাব্দী অনুষ্ঠান পরিচালনা করছেন, শতাব্দী বোলপুর থেকে এসছেন।
এবার পরবর্তীতে যার কাছে মাইক তুলে দিচ্ছি তার কাছে শুনলাম সে খুব সুন্দর আবৃত্তি করে।
এখানে বাচ্চাদের চলছে ড্রয়িং কম্পিটিশন, যেটা তিনটে বিভাগে হচ্ছে, প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী, পঞ্চম থেকে সপ্তম এবং অষ্টম থেকে দশম শ্রেণী।
অর্থাৎ কে সুন্দর আর কে অসুন্দর বুঝতে পারছি না গো, পুরোটাই মনে হয় সবাই খুব সুন্দর, সবাই খুব সুন্দর করে গাইছে।
তো পার্ক সার্কাস ইনস্টিটিউট থেকে অনেক ধন্যবাদ আবারও সৃজন পরিবারের পক্ষ থেকে।
কারণ একটাই, আমরা সৃজনে এসেছি এবং প্রকৃতির মাঝে সবকিছুই যেন অন্যরকম।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এভাবে আবার সৃজনে আসবেন।